আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, সকলেই কেমন আছেন? হ্যালো গাইস, আজ 4 দিন ধরে, 4 থেকে 5 দিন ধরে এইভাবে বৃষ্টি কোনো সময় থামছে না। তো আমরা আসলে খুব কষ্টে আছি, আমাদের গ্রামের মানুষগুলো অনেক কষ্টে আছে। যেমন অনেকে আছে কাজে যেতে পারছে না, গ্রামে রান্না বান্নার কষ্ট। আমি এই রোডের ভিডিও আগেও দিয়েছি, তো আজকে যে পরিমাণে পানি, এত পানি কখনো আমি এই ভিডিও দেইনি, আজ এই প্রথম। এটা কিন্তু পিসির রাস্তা। আমি যে আগে যে ভিডিওগুলো দিয়েছি নতুন রাস্তা আছে, সেটা হচ্ছে আলাদা, সেটা হচ্ছে সামনেও ওই যে দেখতে পাচ্ছেন ওই আছে নতুন রাস্তা আছে, ওখানে তো পানি অবশ্যই আছে, কিন্তু আমার এই দোকানের সামনে এটা হচ্ছে পুরো পিচ করা, এই যে দেখাচ্ছি, এই যে এটাই। কিন্তু এখানে বৃষ্টি যদি একটু বেশি হয় তাহলে পানি বেঁধে যায়। 1, 2, 3, 4, 5, 6, 7টা পিলার ভেঙে গেছে, এত পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে। হ্যাঁ, তো দেখতেই পারছেন আমাদের দোকানের পিলার 7টা ভেঙে গেছে, প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি, গাছগাছালিও খুব পরিমাণে ভেঙেছে। কিন্তু কষ্ট লাগে দোকানের এই পিলারগুলো ভাঙাতেই। এই উপরে চাল দেওয়ার জন্য পিলারগুলো পোতা ছিল, ঝড় বৃষ্টিতে সব ভেঙে গেল। দেখেন আজ 4-5 দিন ধরে এইভাবে বৃষ্টি, কোনো সময় কিছুটা কম হচ্ছে, কিন্তু বেশিরভাগে এমন বৃষ্টি নেমেই আছে। বৃষ্টির ভিতরে যে একখান ছাতা কিনবো তাও কেনার কায়দা নেই, কারণ 200 টাকার ছাতা এখন চাচ্ছে 400 টাকা, মানে দোকানদাররাও পাগল পেয়ে এনেছে। এখন বাড়ির থেকে ছাতাও আসেনি, আর ছাতা যা ছিল সেগুলো ভেঙে ভেঙে দূর হয়ে গেছে। এখন দোকানে ছাতা কিনতে গেলে দামও চাচ্ছে বেশি। এত পরিমাণে বৃষ্টি যে বাইরে বেরোনো কষ্টকর হয়ে যাচ্ছে। দেখেন কি অবস্থা। এটা আমাদের ঝাউদিয়া বাজার। আমি ভিডিও করছি আমাদের কাশেম ভাইয়ের হোটেল থেকে। তো কাশেম ভাইয়ের হোটেলে পানি ভরতেছে, এখন সেগুলো মেরামত করা হচ্ছে। ভাই, এবার কি পানি পড়া কম হবে? কাশেম ভাই বলতেছে যে পানি তো কোনো সময় কম হচ্ছে না, তা পানি পড়া কম হবে কি? তো দেখেন আমাদের হোটেলের অবস্থা খুব খারাপ, উপরে পলিথিন দিয়ে দিছি, তারপরেও পানি পড়তেছে। হাসিও লাগে, কষ্টও লাগে। বৃষ্টির ভিতরে মাছ ধরতে যেয়ে আবার টেঙ্গে টেঙ্গে গানও গাচ্ছে দেখেন, আর নাচতেছে।
এবার আমরা মাছ মারার উদ্দেশ্যে চলে যাব। আমাদের কিছু ছোট ছোট বাচ্চারা মাছ মারছে, সেটাই আপনাদেরকে দেখাবো। তো আপনারা সবাই সাথে থাকবেন আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
এখন আবার পানি।
হ্যাঁ দেখেন, একটু বৃষ্টি চেপে হলে এখানে প্রচুর পরিমাণে মাছ হয়। তো আমাদের গ্রামের লোকজন এসে এখানে মাছ ধরে আর সবাই আর কি খুব মজা পায়।
ভাইবো মাছ উঠেছে? ও
এখানে দুদিন আগে প্রচুর পরিমাণে মাছ ছিল, তারপর বৃষ্টি না হওয়ার কারণে সেটা পারে নাই। এখন আবার আজকের থেকে শুরু হয়ে গেল মাছ ধরা।
বেশগুলো উঠেছে দেখি কত। সব চুনো মাছ, খুব সুস্বাদু মাছ। আমফান ঝড়ের মতো ঝড় হচ্ছে, আমফান।
লাগে না।